আল্লাহ নবী বলেছেন, ও আমার উম্মতেরা, সত্য বলা তোমাদের প্রতি কর্তব্য। তোমরা সব সময় সত্য কথা বলবে, সত্যের সাথে থাকবে, মিথ্যা কখনো বলবে না। কারণ যে ব্যক্তি মিথ্যা বলে, মিথ্যা বলে বলে মুখটাকে দুর্গন্ধ করে ফেলেছে, হাদিসের মধ্যে এসেছে আল্লাহর রহমতের ফেরেশতারা এই ব্যক্তি থেকে এক মাইল দূরে অবস্থান করে। বলি নাউজুবিল্লাহ। যারা মিথ্যা বলে, মিথ্যাবাদীদের সাথে আল্লাহর রহমতের ফেরেশতা থাকে না। মিথ্যাবাদীদের মুখের মধ্যে দুর্গন্ধ তৈরি হয়। যদিও আপনি আমি দুর্গন্ধ পাই না, কিন্তু আল্লাহর রহমতের ফেরেশতারা দুর্গন্ধ পায়, যার কারণে মিথ্যাবাদীদের সাথে থেকে মিথ্যাবাদীদের কাছ থেকে আল্লাহ রহমতের ফেরেশতারা এক মাইল দূরে অবস্থান করে। বলি নাউজুবিল্লাহ। আল্লাহ নবী বললেন, ফাইন্নাস সিদকা ইয়াহদি ইলাল বিররি, ও আমার উম্মতেরা, সত্য মানুষদেরকে সৎ কর্মের দিকে ধাবিত করে, অনুপ্রাণিত করে, আকৃষ্ট করে। ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ, আর সৎ কর্ম যখন মানুষ করে, সৎ কর্ম আল্লাহর জান্নাতের দিকে সব সময় মানুষদেরকে নিয়ে যায়। বলি আমিন। এরপর আল্লাহ নবী বললেন, ওয়ামা ইয়াজালুর রাজুলু ইয়াসদিকু ওয়া ইয়াতাহাররা সিদকা হাত্তা ইয়াকতুবা ইনদাল্লাহি সিদ্দিকান। যখন কোন বান্দা সব সময় সত্য কথা বলে, কঠিন মুহূর্তে কঠিন পরিস্থিতিতে তার জীবন চলে যাবে, এরপরে মিথ্যা কথা বলবে না। বান্দার অবস্থা যদি এমন হয়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই বান্দা সিদ্দিক হিসেবে, পরম সত্যবাদী হিসেবে আল্লাহর খাতায় এই বান্দার নাম লিপিবদ্ধ হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহর খাতায় সত্যবাদী হিসেবে এই বান্দার নামটা লিপিবদ্ধ হয়ে যায়। যে বান্দা সব সময় সত্য কথা বলবে, মিথ্যা কখনো তাকে ছুঁতে পারবে না। জীবন চলে যাবে, এর পরেও মিথ্যার সাথে আপোষ করবে না, মিথ্যা গ্রহণ করবে না। এমন ব্যক্তির নাম আল্লাহর দরবারে ফরম সত্যবাদী হিসেবে, সিদ্দিক হিসেবে তার নাম লিপিবদ্ধ হয়ে যাবে। বলি আমিন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন সিদ্দিক। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আবু বকরের সাথে এবং আল্লাহর পছন্দনীয় বান্দাদের সাথে কিয়ামতের ময়দানে সত্যবাদীদের হাসর নশর হয়ে যাবে। বলি আমিন। এরপর।